আজ আরেকটা ছোট্ট ব্লগ নিয়ে হাজির হয়ে গিয়েছি বন্ধুরা। এখন বাজে সন্ধে 6:45টার মতো বাজে। বেবিরা বলছে মা হালকা খিদে পেয়েছে, তো বেবিদের জন্য দেখো চাউমিন বয়েল করে নিলাম। তো ওইদিকে বয়েল হয়েও গিয়েছে, জল ঝরতে দিয়েছি, এদিকে কড়া চাপিয়ে দিয়েছি। এখন এখানে দিয়ে দেব হালকা কিছু কয়েকটা কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দেবো পেঁয়াজ কুচি, আর দিয়ে দেবো এখানে। এখন এগুলোকে বেশ ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব। আর এখানে দিয়ে দিব কিছু বাঁধাকপি কুচোনো। তো বেবিরা বলছে মা চাউমিন তৈরি করে দাও, তাই দেখো যা কথা তাই তৈরি করতে চলেও এসছি কিচেনে বন্ধুরা। আর এখানে অ্যাড করব একটু রেড চিলি পাউডার, আর দিয়ে দেবো একটু ধনে গুঁড়ো। তো এগুলো ফ্রাই করা হয়ে গিয়েছে, দিয়ে দিলাম চাউমিনগুলো দিয়ে দিলাম। তো ডিম অ্যাড করলাম না, বেবিরা ডিম খেতে অতটা ভালোবাসে না। আর দিয়ে দিলাম ধনে পাতা কুচি। তো বেবিরা সসও খেতে ভালোবাসে না, তো এভাবেই মানে হালকা যে খাবারটা হয় সেটাই তৈরি করে নিচ্ছি বন্ধুরা। আর নামানোর আগে দিয়ে দিচ্ছি এখানে মিট মশলা। তো এটার ফ্লেভারটা তো বেশ ভালো, তো বেবিরা বেশ ভালো খায়। তো বন্ধুরা তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি ব্লগটা ভালোই লাগবে। দেখো দুই বেবি খেতে বসে গিয়েছে, দুই বেবিকে দিয়েও দিয়েছি। আজ হবে চ্যালেঞ্জ, দুই বেবির মধ্যে কে জিততে পারে। যে জিতবে তার আজকে সারাদিন বই পড়তে হবে না, আর যে হারবে তারা সারাদিন বই পড়তে হবে। তো দেখো দুইজন খেতে বসে গিয়েছে, দুইজন বেশ খাচ্ছে, কিন্তু ছোট একটু বেশি সমজদার। ছোট ছোট দেখো কিভাবে খাচ্ছে। তো তোমরা দেখতে থাকো বন্ধুরা ফাইনালি কে জেতে। খাওয়া প্রায় শেষ পর্যায়ে, দেখো পড়বে না বলে কিভাবে খাচ্ছে তাড়াহুড়ো করে। দেখো ছোট বেবে খাওয়া হয়ে গিয়েছে আর বলছে মা আমি জিতে গেছি, দাদারা সারাদিন দাদা হেরে।